আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আছি আপনাদের সাথে। আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ভাইবোন নার্সারিতে থাকা একটি পেপিনো মিলন ফলের চারা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এইখানে পেপিনো মিলন বড় হয়ে গেছে অলরেডি, একটি গাছের মধ্যে ফলটি বড় হয়ে গেছে এবং এইখানে দেখেন প্রিয় দর্শক এখানে ফুল আছে, এখানে ফুল আছে এবং পাশে আরো একটি গাছ রাখা আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গাছটি অত্যন্ত সুন্দর এবং হৃষ্টপুষ্ট। এই গাছটির মধ্যে প্রিয় দর্শক ঠিক এইখানে আরো একটি ফল বেশ বড় হয়ে গেছে। তো আপনারা যারা এই ধরনের পেপিনো মিলন ফুল এবং ফল সহকারে আমাদের কাছ থেকে নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই পেপিনো মিলনের চারাগুলো ফুল বা ফল সহকারে এখন দিতে পারবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ মোটামুটি 2 থেকে 2.5 ফিট উচ্চতা আছে এবং গাছগুলোর মধ্যে ফল আছে প্রিয় দর্শক, এমনকি ফুলও আসতেছে। তো এই ধরনের চারাগুলো আমাদের কাছে স্টক খুবই সীমিত। প্রিয় দর্শক আপনারা যারা এই ধরনের চারাগুলো ফুল বা ফল সহকারে নিতে চান তারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করুন। আপনারা দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের ভাইবোন নার্সারি ফেসবুক পেজে গিয়ে অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের পাশে থাকার জন্য আমাদের ভাইবোন নার্সারি ফেসবুক পেজটিকে একটি ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।